চতুর্দিক থেকে শুধু আপনার জন্য সুখবর আসতে থাকবে যদি এই বাক্যটি বা দোয়াটি আপনি 100 বার পাঠ করতে পারেন। মহান রব্বুল আলামিনের কাছ থেকে শক্তি অর্জন করার গোপন এই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন রোগ থেকে মুক্তি দান করবেন। দুঃখ, কষ্ট, দুর্বলতা, হতাশা, পেরেশানি এবং যত ধরনের দুশ্চিন্তা রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সেই দুশ্চিন্তা থেকে মুক্তি দান করবেন এবং আপনার যত ধরনের রোগ রয়েছে সেই রোগ থেকে মুক্তি দান করে আপনাকে সুস্বাস্থ্য আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। এবং নফস শয়তান থেকে বাঁচার শক্তিশালী এই গোপন দোয়াটি আপনি যদি পাঠ করতে পারেন চতুর্দিক থেকে আপনার জন্য শুধু সুসংবাদ আসতেই থাকবে আর আপনি খুশি হয়ে যাবেন। একবার আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিন্তিত অবস্থায় দেখলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ আলী, তুমি চিন্তিত কেন? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার চিন্তা তো একটা না, অনেক আমার চিন্তা রয়েছে, তো কোনটার কথা আপনাকে বলবো? এ কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ আলী, তোমার যদি এই অবস্থা হয়ে থাকে তাহলে একটা দোয়াই তোমার জন্য যথেষ্ট। এই দোয়াটি যদি তুমি পাঠ করো তাহলে তোমার যত ধরনের হতাশা রয়েছে, দুর্বলতা রয়েছে, দুঃখ কষ্ট রয়েছে, দুশ্চিন্তা রয়েছে, সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। এবং তুমি যদি বিপদগ্রস্ত হয়ে থাকো, মুসিবতের মধ্যে পড়ে থাকো, বা তুমি যদি রোগে আক্রান্ত হয়ে থাকো, তাহলে সবকিছু থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করবেন শুধু একটি দোয়া যদি তুমি পাঠ করো। এই দোয়াটি যত বেশি বেশি তুমি পাঠ করতে পারবে আল্লাহ রাব্বুল আলামিনের তত বেশি নৈকট্যবান বান্দা হতে পারবে। প্রিয় ভাই বোনেরা, যে দোয়াটি পাঠ করলে চতুর্দিক থেকে আপনার জন্য সুসংবাদ আসতে থাকবে আর আপনি একেবারে খুশি হয়ে যাবেন, সেই দোয়াটি হলো আমাদের সকলের সুপরিচিত দোয়া, আমরা সকলেই অনেক সহজে শিখতে পারবো। সেটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি যদি আপনি পড়তে পারেন তাহলে চতুর্দিক থেকে আপনার জন্য শুধু সুসংবাদ আসতেই থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গেলেন তখন প্রত্যেক আকাশে ছোট ছোট সুন্দর সুন্দর বাতি দেখতে পেলেন। তখন জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, এই ছোট ছোট সুন্দর সুন্দর বাতিগুলো কিসের? তখন জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, এগুলো হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচের মূল্যবান খাজানা। তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে শক্তি অর্জন করার গোপন এই দোয়াটি যদি আপনি একনিষ্ঠভাবে দৃঢ়তার সাথে বিশ্বাস রেখে যদি পাঠ করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শক্তি দান করবেন, রোগ থেকে মুক্তি দান করবেন। যত দুঃখ কষ্ট রয়েছে, দুর্দশা রয়েছে, হতাশা রয়েছে, পেরেশানি রয়েছে এবং নফস শয়তান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রক্ষা করবেন। তাই এই দোয়াটি আপনি বেশি বেশি পাঠ করতে পারলে চতুর্দিক থেকে আপনার জন্য শুধু সুসংবাদ আসতে থাকবে আর আপনি খুশি হয়ে যাবেন।